আজাজিল জালাতিল হান বিল্লালকে মারলাম পঙ্গু বান, বিল্লালের হাত পা হয়ে যা খান খান, আজাজিলের নাম ধরে মন্ত্র দিলাম সুরে সুরে, মন্ত্র যা তুই বিল্লালের ঘরে ফেলে রাখ বিছানায় তারে, মন্ত্র যদি ফিরে আসে আজাজিলের শক্তি এক্ষুনি জাহান্নামে পঙ্গু করে বিছানায় ফেলে রাখার উপায়, প্যারালাইসিস করার উপায়।
শত্রুকে পড়ে।
তো দূর থেকে শত্রুকে বান মারার জন্য অনেকে অনেক প্রকার চেষ্টা চালাইতেছেন, অনেক তান্ত্রিকের কাছে যাইতেছেন, কাজ করতে পারতেছেন না। তো আজকে আমি একটা বিদ্যা আপনাদেরকে দেখাইতেছি, যে বিদ্যার মাধ্যমে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট শত্রুকে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে বান মেরে শেষ করে ফেলতে পারবেন। তো আমি এখানে একটা মন্ত্র দেবো এবং একটা নকশা দেবো, নকশাটা আপনাদেরকে দেখাইতেছি বিল্লালকে বান মারার জন্য, পঙ্গু বান। তো এই বিল্লালকে কিভাবে আপনি বান মারবেন এখন আমি সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। এই জ্বলন্ত আগুনের মধ্যে নকশাটাকে পুরাইয়া বিল্লালের একদম সারা দেহ প্যারালাইসিস করে দেবো, বিছানার মধ্যে ফালাইয়া দেবো। এইখানে আমি একটা মন্ত্র বলে দিচ্ছি, এখানে শুধুমাত্র এই নকশাটা অঙ্কন করবেন। নকশাটা আমি দেখাইতেছি, যে কোনো সময় যে কোনো সময় নকশা আসন করবেন, পাক পবিত্র হয়ে বৈশা এরকম ভাবে নকশাটা অঙ্কন করবেন। নকশাটা অঙ্কন করে ভিউয়ার্স এখানে দেখেন, যেখানে বিল্লাল লিখছে ওখানে শত্রুর নাম, যেখানে দেখেন মাসুদ খান লিখছে ওইখানে লিখবেন শত্রুর বাবার নাম। লেখার পরে ভিউয়ার্স অতঃপর এইখানে নকশাটা রাখবেন। রাখার পর একটা মন্ত্র আছে, মন্ত্রটা আমি আপনাদেরকে বলে দিতেছি, মন্ত্রটা পাঠ করবেন আর আগুনের মধ্যে শস্য নিক্ষেপ করবেন, পাঠা রক্ত নিক্ষেপ করবেন, ঠিক আছে? এবং কি এই মন্ত্রের মধ্যে ফু দিবেন, দেখবেন হান্ড্রেড পার্সেন্ট আপনার ফলাফল পাবেন। খেয়াল করেন, ভালো করে মনোযোগ সহকারে শুনুন। যদি মনোযোগ না দেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না, কাজটাও করতে পারবেন না। মনোযোগ হইতে সবচেয়ে বড় জিনিস। ইউটিউবে বিভিন্ন ধরনের বিদ্যা দেখে থাকেন, বিভিন্ন কাজ করে থাকেন, কাজ হয় নাই। আজকে এই বিদ্যাটাতে কাজ করে দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কসম দিয়ে বললাম, খুদার কসম দিয়ে বললাম, আল্লাহর কসম দিয়ে বললাম, এই বিদ্যার মাধ্যমে আপনি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন দিলাম। তো যাই হোক ভিউয়ার্স, এইখানে নকশাটা অঙ্কন করার পরে এখানে দেখেন মোমগুলো সম্পূর্ণ গলে গেছে এবং এই তেলের মধ্যে, জ্বলন্ত তেলের মধ্যে, ফুটন্ত তেলের মধ্যে আমি এটাকে, এই নকশাটাকে আমি ঢেলে দিব। তো বিশেষ করে প্রথমত এখানে দেখেন কবরের মাটি আছে, আপনি কবরের মাটি, শ্মশানের মাটিগুলা আপনি এখানে এর মধ্যে দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পরে এটাকে একটা জাদুর পুটলি বানাবেন, সরিষা দিয়ে নেবেন। তো এগুলা সিঁদুর দিয়ে নেবেন। এখন আপনি মন্ত্র পাঠ করবেন। তো মন্ত্রটা কি? মন্ত্রটা হইতেছে আজাজিল জালাতিল হান, বিল্লালকে মারলাম পঙ্গু বান, বিল্লাল বিল্লালের হাত পা হয়ে যা খান খান, আজাজিলের নাম ধরে মন্ত্র দিলাম সুরে সুরে, মন্ত্র যা বিল্লালের ঘুরে ফেলে রাখ বিছানায় তারে, মন্ত্র যদি ফিরে আসে আজাজিলের শক্তি এক্ষুনি জাহান্নামে পড়ে। আমি মন্ত্রটা আবার বলতেছি, আজাজিল জালাতিল হান বিল্লালকে মারলাম পঙ্গু বান, বিল্লালের হাত পা হয়ে যা খান খান, আজাজিলের নাম ধরে মন্ত্র দিলাম সুরে সুরে, মন্ত্র যা তুই বিল্লালের ঘরে ফেলে রাখ বিছানায় তারে, মন্ত্র যদি ফিরে আসে আজাজিলের শক্তি এক্ষুনি জাহান্নামে পড়ে। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যুক্ত একটা মন্ত্র এবং পাওয়ারফুল একটা মন্ত্র। তো অতঃপর ভিউয়ার্স, এটাকে সুন্দর করে একটু পেঁচায় নেবেন, কারণ এখানে অত্যন্ত পাওয়ারফুল পাওয়ারফুল জিনিসপত্র দেওয়া আছে। এটাকে পেঁচায় নেওয়ার পরে এখানে কাপড়ের কাপড় আছে, তো কাপড়ের কাপড়ের মধ্যে এটাকে সুন্দর করে পেঁচাবেন। ভিউয়ার্স, কাফনের কাপড়ের মধ্যে সুন্দর করে পেঁচায় নেওয়ায় নেওয়ার পরে তারপরে এটাকে কি করবেন, একটা সুতা দ্বারা ভালোভাবে বেঁধে নেবেন। তো যাই হোক, আমি এই সুতা দ্বারা, শক্ত সুতাগুলা দ্বারা আমি বেঁধে নিতেছি। এই সুতা দ্বারা বেঁধে নেওয়ার পরে আমি এই আগুনের মধ্যে এটাকে ছেড়ে দিব। পুড়ে পুড়ে এটা এইখানে খান খান হয়ে যাবে। পরবর্তীকালে এইটাকে আমি একটা কলসের মধ্যে ভইরে মুখটা বন্ধ করে লাল কাপড় দিয়ে বন্ধ করে তারপর আমি এটাকে একটা নদীর পানির মধ্যে এক ডুবে এটাকে আমি পুঁতে দিয়ে আসবো। তো যাই হোক, এই দেখেন এটাকে বাঁধা শেষ হয়ে গেছে। এর মধ্যে বিল্লালের নামটা আপনি যদি চান এটার মধ্যে ছবি দিবেন, বিল্লালের ছবিও দিতে পারেন। তো যাই হোক, এখন আমি এটাকে আগুনের মধ্যে দিব। আগুনের মধ্যে দিয়ে এটাকে পুড়ে খান খান করে ফেলবো। এরপরে যে এখানে তেলগুলো আছে, মোমের যে এখানে গলানো অংশগুলো আছে এবং এই যে পোড়ার ছাইগুলো এখানে পড়বে, সম্পূর্ণ আমি একটা কলসের মধ্যে ভরবো। সম্পূর্ণ একটা কলসের মধ্যে ভরার পরে ওই কলসের মুখটা আমি বন্ধ করে দিয়ে এটাকে আমি নদীর মধ্যে এক ডুব দিয়ে আমি এটাকে পুঁতে দিব। চব্বিশ ঘন্টার মধ্যে শত্রু যত বড় পালন হোক না কেন, যত বড় শক্তিশালী লোক হোক না কেন, তো সে চব্বিশ ঘন্টার মধ্যে পঙ্গু হয়ে বিছানার